হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো ALNurMotors Khejurtala, Sherpur, Bogura থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো স্যার আজকে গাড়িটা নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার আপনার নাম?
মিজানুর রহমান, বাসা নন্দীগ্রাম থানা।
স্যার আপনার বাসা কোথায়? তো আজকে গাড়িটা নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন?
অনেক ভালো লাগতেছে গাড়িটা,
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
সুন্দর গাড়ি, অনেক সুন্দর।
তো আপনি তো জানেন যে এই গাড়িতে এবিএস ব্রেক আছে, ছেষট্টি মাইলেজ দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আমরা চাইবো যে আপনি যেন সেফলি রাইড করতে পারেন এবং দোয়া করি। এবং আমাদের সার্ভিসগুলা চারটা ফ্রি সার্ভিস আছে, আপনি সময় মতো সার্ভিসগুলো করে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি শেষ করব।